আমি আর হাসান ১ বছর লিভ টুগেদার করেছি।
এক বছরের লিভ টুগেদারের ফলস্বরূপ একটা বাচ্চা বিয়ে পারতেন, আর সেই বাচ্চা আমাদের সবার সামনে রিপ্রেজেন্ট করতেন।
আমি আর হাসান ১ বছর লিভ টুগেদার করেছি।
খালাম্মার বিয়ে ছাড়া এক বছরের লিভ টুগেদারের কথা শুনে আমি 1 মিনিট নীরবতা পালন করেছি আর ভাবছি,
কি মানুষ রে বাবা, ছি।
তাই অনেক ভেবেচিন্তে খালাম্মারে একটু বাঁশ দিতে আসছি।
আমি আর হাসান ১ বছর লিভ টুগেদার করেছি।
চলেন সবাই মিলে খালাম্মারে একটু বাঁশ দিয়ে আসি।
আমি আর হাসান ১ বছর লিভ টুগেদার করেছি।
তা খালাম্মা, আপনাদের এই লিভ টুগেদারে যাওয়ার চুজটা আসলে কে করেছিল?
সৃষ্টিকর্তা আমাদের দুজনকে দুজনের জন্য চুজ করে দিয়েছে, কারণ
ওই দেখো খালাম্মা বিয়ে ছাড়াই এক বছর লিভ টুগেদারের নামে লুতুস পুতুস করে এখন সৃষ্টিকর্তার দোষ দিচ্ছে।
সৃষ্টিকর্তা আমাদের দুজনকে দুজনের জন্য চুজ করে দিয়েছে, কারণ হচ্ছে আসলে উপরওয়ালার ইচ্ছা।
তা বলি কি, আপনাদের এক বছরে এই লিভ টুগেদারের নামে লুতুস পুতুস করা কোনো লিঙ্ক টিঙ্ক ভিডিও টিডিও থাকলে পাবলিক করে দেন, পাবলিক করে দিয়ে এটাও বলবেন সৃষ্টিকর্তার ইচ্ছা।
কয় কি?
তা খালাম্মা এক বছরে এই লিভ টুগেদারে আপনারা কি কি করেছেন?
দুজন দুজনকে দেখে নাও তো,
খালি কি দেখা দেখি হয়েছে, কিছু কড়াকড়ি হয় নাই?
আমরা দুজন দুজনকে দেখে তারপরে বিয়ে করেছি।
দেখো এক বছর দেখা দেখি কড়াকড়ি করে তারপরে নাকি এসে বিয়া করছে।
তো আমরা দুজন দুজনকে দেখে তারপরে বিয়ে করেছি। যে মসজিদটাতে আমাদের বিয়ে হয়েছে মহাখালীতে,
খালাম্মার কথা শুনে সত্যি গেছে এখন আমার হাসি আসতেছে। এক বছর এই লিভ টুগেদার নামে লুতুস পুতুস করে এসে মসজিদে বিয়ে করছে।
যে মসজিদটাতে আমাদের বিয়ে হয়েছে মহাখালীতে, হানিমুনে আমরা প্রথমে টার্কিতে গেলাম,
শুনছেন গাইস, আবার নাকি হানিমুনও করছে। বিয়ার আগে যত হানিমুন হয়ে গেছে, আবার বিয়ের পরেও হানিমুন করছে।
টার্কিতে যেয়ে অনেক ভালো লাগলো।
তা তোমাদের এত কড়াকড়ি দেখা জনিসিস মিয়া খলিফাও তো ফেল মাইরা দিবে।
अबे साले।
আমি আর হাসান ১ বছর লিভ টুগেদার করেছি।
খালাম্মা বিয়ে ছাড়া এক বছর লিভ টুগেদারে ছিলেন, এইটাতে আপনার বাবা মা কিছু বলে নাই?
লিভ টুগেদার করেছি, আমাদের দুজনেরই বাবা মার পক্ষ থেকে কোনো সমস্যা ছিল না,
আচ্ছা বাবা মার কথা বাদ দেন, ভাই বোন কিছু বলে নাই?
বরং আমার ভাই বোন বলেছে আগে একসাথে থেকে দেখো সারা জীবন থাকতে পারবা নাকি।
তা বলি কি, আপনার বোন টোন থাকলে আমার ভিউয়ারদের সাথে এক মাসের জন্য লিভ টুগেদারে পাঠাই দেন, আমার ভিউয়ারদের খুবই ইচ্ছা। তা গাইস, এই খালাম্মার কথা তো আমরা অনেকক্ষণ ধরে শুনলাম, পাশে যে আমাদের খালুটা আছে, তা খালু এইবার আপনি কিছু বলেন।
আমি কোনো লসই দেখি না, লাভই দেখি।
বিয়ের আগে খালু ফ্রিতেই এক বছর আলু খাইতে পারছে। খালু আমাদের গাইস লাভে আছে, লসে নাই।
আমি কোনো লসই দেখি না, লাভই দেখি।
আজকের মতো ভিডিও এই পর্যন্ত। ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট এবং শেয়ার করতে পারো, এবং চ্যানেলে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে নেবে এবং ফেসবুক পেজ হয়ে থাকলে ফলো করে দিও। সবার সুস্থ কামনা করে আবারও দেখা হবে নতুন কোনো এক ভিডিওতে। খোদা হাফেজ।